গাড়ি চালাইতে হইতেছে মুখস্থ রাস্তায়,
আইডিয়া তো জেনে গাড়ি
এটাই
আর একটা ড্রাইভার আলে রাস্তার মধ্যে ও বর্তমানে একটা যে বিষয় রাস্তা করবো আরো দিকে আরো নাম্বারে
সাথে সাথে শেষ।
এমন করে ভাই দিয়ে রাস্তা কামানি বেশি কারণ কোনো কাজ করা নাই।
রাস্তায় তিনজন করে মতো না
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
রাস্তা থেকে বাহার
হন আসলে তাই না, আজ আজ রাখছে উঠছে।
হ্যাঁ
হ্যাঁ
রাত্রে আর লাগবে
কম্বল আপনি কিছু দেন, আপনি আসলে দিলে চলো শীতে বোকা বাকি আমরা
হ্যাঁ দিলে দাদার কম্বল এটা কি হয়েছে?
আর দাদা কম্বল আছে আর না
এই বেটা এটা কি আয় দাদার কথা দিছে না
না হিন্দু কম্বল গাড়ি হ্যাঁ এবারে টাকা দাও
এটা যে ও গরম দিয়ে রাত্রে এটা কোনটা ভাই বলছে যে শেখ মসজিদে সবাই পাইছে চোরের গুণ, ইয়া স্বর্ণের গুণি আই আইছে চোরের গুণি।
আপনার খাওয়া না ঘুরে আসলো
হ্যাঁ একটা দাদা এটা কি চাইছা
ঠিক আছে ভাই।
না আছে
এ আরে যেটা দাদা এটা আমি কম্বল ঘুরে দিই,
দাদার খেতা পাতলা খেতা এটা আছে না, এটা তো হেবে কে।
এটা দিয়ে এটা।